মাংস, বিরিয়ানি, খিচুড়ি কি করতে চান আপনি, সব সব এটার মধ্যে ডিপ ফ্রায়ারের কাজ হবে।
হুম, তরকারি, ভাজাভাজি সবকিছু
আবার কি হাতেতে পড়লে ভাঙবে না, এই যে পড়লেও ভাঙবে না, পড়লেও ভাঙে না।
ডিপ ফ্রাই। আবার কি পড়লেও ভাঙবে না, পড়লেও ভাঙে নাই।
আবার দেখাবো একবার, এই যে দেখেন, এই যে এই যে দেখেন, এই যে পড়লে ভাঙবে, গ্যারান্টি পাবেন, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, আবার দেখেন। ও রে, দেখেন দুই কয়েলের জন্য দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আজকে এই রিকোতে কি নেই ভাই সেটা বলেন।
এটা কত লিটার ক্যাপাসিটি ভাই? কি দেখতেছেন?
রিকো ভাই, রিকো, আরে ভাই রিকো, রিকো আজকে এমন একটা মাল্টি কুকার নিয়ে আসছে, এর আগে আপনার এই পেজেও কেউ এই রাইস কুকার, এই মাল্টি কুকার দেখাইতে পারে নাই, আর আমি ওর আগে দেখি নাই।
কি রিকো? কি রিকো কি ভাই? হ্যাঁ আচ্ছা, এমন কি আছে এটাতে ভাই?
এমন কি আছে আজকে হলো এই যে স্টিম সহ তিন হাঁড়ি,
স্টিম সহকারে তিন হাঁড়ি।
এই যে দেখেন স্টিম সহকারে তিন হাঁড়ি, এই যে দেখেন এই একটা হাঁড়ি, হ্যাঁ এই যে একটা স্টিম, এটাকে হাঁড়ি ধরা হয় কেন জানেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কেন ভাই?
এটার মধ্যে আপনার মোমো সিদ্ধ করতে পারবেন, ভাপা পিঠা তৈরি করতে পারবেন, ভাতের পাশাপাশি ডিম আলু সব সিদ্ধ করবেন।
আচ্ছা আচ্ছা, সব সিদ্ধ করব।
জি ভাই, এই যে এটার পাশাপাশি এই যে দেখেন এই একটা হাঁড়ি, এই আর একটা হাঁড়ি
আচ্ছা আচ্ছা, এই আরেকটা হাঁড়ি। আচ্ছা, এরকম তো হাঁড়ি দেখছি তিনটা ভাই।
দেখছেন না?
হ্যাঁ,
এরকম কি দুইটা ঢাকনা দেখছেন?
দুইটা ঢাকনা ভাই, এর আগে তো দেখি নাই।
দুইটা ঢাকনা। আবার কি হাতেতে পড়লে ভাঙবে না, এই যে পড়লেও ভাঙবে না, পড়লেও ভাঙে না।
আবার কি পড়লেও ভাঙবে না, পড়লেও ভাঙে নাই।
আবার দেখাবো একবার, এই যে দেখেন, এই যে এই যে দেখেন, এই যে পড়লে ভাঙবে না।
আচ্ছা আচ্ছা, আবার দেখান। ও রে, দেখেন দুইটা ঢাকনা কিন্তু অনেকের
এটা আনব্রেকেবল ভাই, আনব্রেকেবল, আনব্রেকেবল ভাই।
অনেকের রিকোয়ারমেন্ট ছিল।
দুই ঢাকনা তো ছিলই অনেকের, অনেকে তো এক ঢাকনা নিয়ে হাতে হালায় ভাঙ্গে হালাইতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তা এই জন্য আমরা কোম্পানিকে এইবার দুই হাজার পঁচিশ সালে কিছু ধামাকা দিতে বলছি।
হুম হুম, হ্যাঁ আচ্ছা, এই জন্য হ্যাঁ প্রোডাক্টের উপরে।
ধামাকা মানে কি? প্রোডাক্টের উপরে, যে এমন একটা জিনিস দিবেন যেটা আমরা নিজেরা ইউজ করে যেন শান্তি পাই, এবং ভিউয়ার যারা আছে, আমাদের কাস্টমার যারা আছে, রিপিট কাস্টমার, তারাও যেন এগুলো ইউজ করে যেন শান্তি পায়।
আচ্ছা, তাহলে কি আজকে এক ঢাকনার দামে দুই ঢাকনা পাবো?
এক ঢাকনার দামে দুই ঢাকনা পাবেন, এই কয়েলটার জন্য দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, কয়েলের জন্য দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আজকে এই রিকোতে কি নেই ভাই সেটা বলেন।
এটা কত লিটার ক্যাপাসিটি ভাই?
এটা হলো two point eight litre capacity ভাই, হ্যাঁ, যেটার মধ্যে আপনার ভাত রান্না করতে পারবেন দেড় থেকে পৌনে দুই কেজি চালের, হ্যাঁ, এবং মাংস রান্না করতে পারবেন হলো দুই থেকে আড়াই কেজি অনায়াসে।
টু পয়েন্ট এইট লিটার, দেড় থেকে পৌনে দুই কেজি। আচ্ছা, দুই থেকে আড়াই কেজি।
জি, এই যে দেখেন একটা দিলাম, এই যে একটা ঢাকনা।
আচ্ছা, আমার মনে হয় তিন কেজি পর্যন্ত রান্না করতে পারবেন, কারণ এগুলো কিন্তু একটু ডিপ টাইপের হয়।
মাংস না আমি কমই বললাম আপনাকে, বেশিটা একটা বোনাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বোনাস।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে একটা ঢাকনা দিলাম, রান্না হচ্ছে।
আচ্ছা, ঢাকনা, হুম হুম,
রান্নার পাশাপাশি আমি এখানে ডিম আলু সিদ্ধ করব।
হ্যাঁ আচ্ছা, মানে একসাথে দুই কাজ করা যাবে।
এই যে দিয়ে দিলাম, একটা ঢাকনা দিয়ে দিলাম। জি, একসাথে দুই কাজ হবে।
আচ্ছা আচ্ছা, এখন এই যে আমি যখন ভাতটা রান্না করব ভাই, পানি দেওয়ার সিস্টেমটা কি?
হ্যাঁ, এই যে আপনার কাপ দিয়ে দিছি না, আপনি তো বুঝতেছেন না ভাই, আরে ভাই, এটার মধ্যে এক কাপ চাউল দিবেন, দুই কাপ পানি দিবেন, ভাতের মারগাল তো হবে না।
আচ্ছা, কাপ দিয়েছেন। হুম, হ্যাঁ, মার আর গালতে হবে না, তাহলে পুষ্টিকর ভাতটা পাওয়া যাবে।
জি, পুষ্টিকর ভাত, যাদের মনে করেন আমার মতো ওয়েট কম, তারা কিন্তু এই ভাত যদি ছয় মাস খান আল্লাহর রহমতে, অলরেডি ডাক্তার বলবে দুই চার কেজি ওয়েট কমান, কারণ এই ভাতে মারে কিন্তু প্রচুর পরিমাণ পুষ্টি।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর পরিমাণ পুষ্টি থাকে, ভিটামিন থাকে।
হ্যাঁ, এই যে দেখেন, এটা রান্না করলাম না, রান্না শেষ।
আচ্ছা, হুম,
এটা এই যে টেবিলে সার্ভ করে দিলাম ঢাকনা সহ, মাছি মশা কিছুই বসবে না, পড়বে না ভিতরে।
ঢাকনা সহকারে। আচ্ছা, ঢাকনা একটা সার্ভ করে দিলাম, এখানে আরেকটা, আরেকটা।
এই যে দিলাম আর একটা, এই যে ঢাকনা দিয়ে রান্না করলাম। হ্যাঁ, ভাতের পাশাপাশি এই যে ডিম আলু সিদ্ধ করব।
আচ্ছা, ওকে, তাহলে এটা ইউজ করার সিস্টেমটা কি ভাই?
এটা ইউজ করার সিস্টেম হলো আপনি এই যে হাঁড়িটা বসায় দিলেন, অবশ্যই হাঁড়িটা পানিটা মুছে দিবেন, ধুইবেন তো অবশ্যই, হ্যাঁ মুছে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, বসায় দিলাম, পানি মুছে দিব। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
এরপর বসায় দিলাম, দেওয়ার পরে এই যে সুইচটা দেখতেছেন, এটা জাস্ট ওপেন করে দিব।
হ্যাঁ, আচ্ছা, এই যে ডাউন করে দিব।
হ্যাঁ, এখানে লেখাই আছে অটোমেটিক রাইস কুকিং।
আচ্ছা, এখানে যখন নিচে দিব তখন এই লাল লাইটটা জ্বলবে।
জি, লাল লাইটটা জ্বলবে।
আচ্ছা, অটোমেটিক হওয়ার পরে কি হবে ভাই?
এই যে ওয়ার্মের চলে যাবে, ওয়ার্মে এই যে এখানে উপরে আসবে, ওয়ার্মে চলে আসবে।
মানে এটা উপরে চলে আসবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওয়ার্মে মানে কি, চব্বিশ ঘন্টা যদি রেখে দেন কোনো বিদ্যুৎ খরচ হবে না, বাট খাবারটা গরম থাকবে, আনলিমিটেড।
হ্যাঁ, আচ্ছা, তার মানে হটপটের আর দরকার নেই।
না, হটপটের দরকার নাই।
এটাতে কি কি রান্না করা যায় ভাই?
এটার মধ্যে ভাত, পোলাও, মাংস, বিরিয়ানি, খিচুড়ি, কি করতে চান আপনি, সব সব।
হুম, তরকারি, ভাজাভাজি, সবকিছু,
এটার মধ্যে ডিপ ফ্রায়ারের কাজ হবে, প্রেসার কুকারের কাজ হবে।
ডিপ ফ্রায়ার, ডুবো ডুবো তেলে ভাজাটা।
জি জি জি, প্রেসার কুকারের কাজ হবে।
আচ্ছা আচ্ছা, প্রেসার কুকারেরও কাজ হবে।
ভাই আজকে তো বললামই, এই রিকোতে কি নেই এখানে, গ্যারান্টি আছে, ওয়ারেন্টি আছে, দুইটা ঢাকনা আছে, তিনটা হাঁড়ি আছে স্টিম সহ।
আচ্ছা, সবকিছু হবে। আচ্ছা, দুইটা ঢাকনা আছে। আচ্ছা, সাথে কি আপনি গিফট কি দিচ্ছেন ঢাকা এন্টারপ্রাইজ থেকে?
এই যে দেখেন, আজকে গিফট থাকবে হলো ভাই, আমি আপনাদের বলি শোনেন, এটা আসলে গিফট দিলে অনেক কিছু দেওয়া যায়, গিফটের জিনিস ওরকম ভাই ভালো হবে না, কারণ নর্মাল জিনিসে গিফট মিলায় বিক্রি করতে হয়।
হুম হুম হুম, আচ্ছা,
আজকে আনছি জিনিস অরিজিনাল, প্রোডাক্টের মান ভালো, এটার সাথে পাবেন কোম্পানির থেকে একটা চামিচ থাকবে, আমাদের পক্ষ থেকে চারটা মাজনি থাকবে, এখান থেকে দুইটা কাঠের চামিচ থাকবে, ছয় পিস গিফট, এবং একটা কাপও থাকবে কোম্পানির থেকে, আর এই কটটা তো থাকবেই।
অরিজিনাল। আচ্ছা, কোম্পানি থেকে একটা চামচ, চারটা মাজনি, দুইটা কাঠের চামচ। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে লাইন দেওয়ার জন্য।
মা বোনদের একটু বলে দেই, যারা এটা ব্যবহার করতে চান, অনেকেই বুঝেন না যে রাইস কুকার আসলে কিভাবে ইউজ করবেন।
হুম, হ্যাঁ, লাইনটা দিব কিভাবে?
এই যে লাইনটা দিবেন হলে আপনার, এই যে ধরেন, এই যে গার্ডটা দেখছেন, এই যে গার্ডে বসায় দেন, এই যে দেখেন গার্ডে বসায় দেন।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, এই যে লাগাই দিলাম,
হ্যাঁ, এরপরে এটা আপনার লাইনে দিয়ে দেন। হ্যাঁ, দিয়ে জাস্ট যে কোনো যে কোনো টু টোয়েন্টি ভোল্টেজ হলেই হবে।
লাইনে দিয়ে দিব। এটা কি যে কোনো ধরনের লাইনে চলবে তো ভাই? আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে সবকিছুই বুঝলাম।
এরপরে আপনার এই যে এটা অন করে দেন। জি ভাই, অফার প্রাইস থাকবে।
তাহলে দাম কত দিচ্ছেন ভাই আজকে? অফার প্রাইস
ঢাকা এন্টারপ্রাইজ তো বরাবরের মতো সবাইরে অফারে দিয়ে দেয়।
অবশ্যই।
এই যে দেখেন, কই আইছেন আপনি, আগে অ্যাড্রেস দেন।
চলে আসছি কিন্তু ঢাকা এন্টারপ্রাইজ, এটা হচ্ছে Dhaka New Market City Complex, Biswas Builders নিচতলায়। তাদের কিন্তু দুইটা শোরুম আছে এখানে, একশো বিয়াল্লিশ এবং উনআশি নাম্বার শপ।
জি
আচ্ছা ওকে, দাম দিচ্ছেন কত আর অর্ডার করার সিস্টেমটা বলে দিবেন।
ভাই, আমি আপনারা বলি, এটার দামটা থাকবে হলো হাতের নাগালে। আপনি ভিডিওটা আপলোড করার পনেরো দিন পর্যন্ত যারা অফারটা নিবে, ডেলিভারি চার্জটা থাকবে ফ্রি।
পনেরো দিন পর্যন্ত ডেলিভারি চার্জও ফ্রি থাকবে।
জি, দাম থাকবে হলো হাতের নাগালে দুই ঢাকনা, তিন হাড়ি, স্টিম সহ তিন হাড়ি।
আচ্ছা, দুই ঢাকনা, তিন হাঁড়ি। আচ্ছা,
অনেকে মিস্টেক করতে পারেন, তাদের উদ্দেশ্যে আবারও বলে দিই তিন হাড়ি কিভাবে পাবেন আপনি।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, একটা হাঁড়ি।
এই যে দুইটা ঢাকনা এখানে রাখলাম, দেখে নেন, এক দুই, এই একটা হাড়ি, এই একটা হাড়ি, এই যে দেখেন, এই যে স্ক্রিনশট দেন, এই যে ধরেন স্ক্রিনশট দেন।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে তিনটা হাঁড়ি। আচ্ছা, এই যে এইভাবে আপনার স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
জি, এই হলো তিন হাড়ি।
দাম কত থাকবে ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে?
এটার দাম থাকবে হলো ডেলিভারি চার্জটা ফ্রি সহ পঁয়তাল্লিশশো টাকা, চার হাজার পাঁচশো ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, একদম ঘরে বসেই নিতে পারবেন।
হুম, চার হাজার পাঁচশো। এটা কি হোম ডেলিভারি থাকবে ঘরে বসে?
এই যে দেখেন, ঘরে বসেই নিতে পারবেন।
আচ্ছা, ওকে, অর্ডার করার সিস্টেম ভাইয়া?
অর্ডার করার সিস্টেম হলো ঢাকার ভিতরে যারা নেবেন সম্পূর্ণ cash on delivery।
হুম, Full cash on delivery.
হ্যাঁ, আর ঢাকার বাইরে যারা নেবেন পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা অ্যাডভান্স করলেই প্রোডাক্ট আপনার হাতে পাবেন।
আচ্ছা আচ্ছা
নাম, ঠিকানা, ফোন নাম্বার, জেলার নাম, থানার নাম, দুই দিনের মধ্যে প্রোডাক্ট হাতে পাবেন।
আচ্ছা, ওকে। তো দর্শক দেখেন, যার যেটা লাগবে অবশ্যই আপনারা দ্রুত নেওয়ার চেষ্টা করবেন, কারণ দুই তিনটা হাঁড়ি থাকবে, দুইটা ঢাকনা থাকবে।
জি,
স্ক্রিনশট দিয়ে ডেলিভারি চার্জটা আপনারা ফ্রি পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা এই প্রথম হুম
এটা কিন্তু এই প্রথম দুই দুই ঢাকনা, দুই ঢাকনা তিন হাড়ি, দুই বছর কয়েলের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
তিন হাঁড়ি। আচ্ছা, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি।